দর্শক, এবারে জানবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। আমার হাতে প্রথমে আছে দৈনিক প্রথম আলো। তাদের প্রধান শিরোনামে যে জায়গাটি পেয়েছে, বারো দিনের ঝড়ে বাশারের পতন, মস্কোয় আশ্রয়। আর রাজনৈতিক পট পরিবর্তন, বাশারের বিদায়ের মধ্য দিয়ে দেশটিতে আসাদ পরিবারের তিপ্পান্ন বছরের শাসনের অবসান হয়েছে, এটি তাদের প্রধান শিরোনাম। এর পাশাপাশি রয়েছে অনূর্ধ্ব এশিয়া কাপের অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের একটি খবর, ভারতকে হারিয়ে আবারও এশিয়া জয় বাংলাদেশের। এরপরে রয়েছে দৈনিক ইত্তেফাক, তাদের প্রধান শিরোনাম, সিরিয়ার স্বৈরশাসক আসাদের পতন, দেশ ছেড়ে পালিয়ে রাজনৈতিক আশ্রয়ে রাশিয়ায়। পাশাপাশি রয়েছে ভারতীয় হাইকমিশনে বিএনপির তিন সংগঠনের স্মারকলিপি। পরের পত্রিকায় চলে যাচ্ছি। এরপরে রয়েছে দৈনিক সমকাল, তাদের প্রধান শিরোনাম, কর্মকর্তাদের কারসাজিতে পেঁয়াজ চাষে সর্বনাশ। এটিকে এছাড়া যুব এশিয়া কাপের একটি খবর রয়েছে, ভারতকে গুড়িয়ে আবার এশিয়ার সেরা বাংলাদেশ। এছাড়া রয়েছে পালালেন আসাদ, উল্লাস সিরিয়ার রাস্তায় রাস্তায়। পরের পত্রিকা দৈনিক কালের কণ্ঠ, তাদের প্রধান শিরোনাম, ভারত ইস্যুতে কঠোর বিএনপি, টানাপোড়েনে সম্পর্কে যে দুই দেশ সেটি বলেছে তারা। এছাড়া রয়েছে ভারতীয় দূতাবাস অভিমুখে বিএনপির পদযাত্রা। এছাড়া এরপরে রয়েছে দৈনিক আজকের পত্রিকা, তাদের প্রধান শিরোনাম, আরেক স্বৈরশাসকের পলায়ন, সিরিয়ার বাশার সরকারের পতন, দেশ ছেড়ে পালিয়েছেন প্রেসিডেন্ট বাশার, গন্তব্য অজানা। এটি তাদের প্রধান শিরোনামে ছিল। তারা বলেছে বাবা ছেলের তিপ্পান্ন বছরের স্বৈরশাসনের অবসান ঘটেছে, সামনে এগিয়ে যাওয়ার প্রত্যয় বিদ্রোহের নেতা জোলানির। ইরান সহ প্রতিবেশীরা সতর্ক, স্বাগত জানিয়েছে পশ্চিমাদের একাংশ। চলে যাচ্ছি পরের পত্রিকায়। The daily star তাদের প্রধান শিরোনামে রেখেছে, Assad flees to Moscow as rebels take Damascus, country celebrates end of operation, world argues stability. এরপরে রয়েছে the business standard, তারাও এরকমই একটি শিরোনাম করেছে, Syrian rebels topple Assad, ending twenty four year reign. যুগান্তরে তাদের প্রথম পেজে আসলে কাভার করেছে, কাভারটি আমরা বাদ দিচ্ছি। এরপরে রয়েছে দৈনিক বণিক বার্তা, বণিক বার্তা তাদের প্রধান শিরোনাম রয়েছে, বছরে অনুমোদন বিশ থেকে বাইশ হাজার, প্রকৃত সংখ্যা কেউ জানে না। বাংলাদেশে বিদেশিদের চাকরির আবেদনে বিডার যে অনুমোদন সেটি নিয়ে তারা প্রধান শিরোনাম করেছে। এরপরে রয়েছে সিরিয়া ছেড়ে পালিয়েছেন বাশার আল আসাদ, প্রেসিডেন্টের বাসভবনে যে লুটপাট সেটির খবরটি তারা জানিয়েছে। রাশিয়ায় বাশার সিরিয়ার দায়িত্ব নিচ্ছে অন্তর্বর্তী সরকার, সেটিকেও তারা পাশাপাশি রেখেছে। দর্শক, এই ছিল আমাদের দৈনিক পত্রিকার শিরোনাম।